বাবার সঙ্গে এসেছে, অনেক খুশি আমরা দেখছি। বিশেষ করে সে তো পুরো মাঠ, ওই পাশে তার দাদা আছে, আর ও মহিলা, উনি আম্মু, তো দাদা দাদি আছে, দাদা দাদি আলু তুলছে আমরা দেখছি।
এমন হলো আমার আম্মু, ও দাদি। হ্যাঁ,
তাহলে দেখেন দর্শক, একটা গ্রামীণ জীবনে একেবারে আমি আশ্চর্য হয়ে গেলাম যে একটা পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ কৃষক পেলাম, আমাদের জাতির গর্ব। তো তিনি কিন্তু বলা চলে স্বয়ংসম্পূর্ণ, ভুট্টা আছে পরিবারের সবার জন্য, আলু, আবার একই ক্ষেতে পেঁয়াজ। ও এই যে দেখেন যতটুকু আর কি চাহিদা, এই চাহিদা ওনার সারা বছরে এইটুকুর ভিতরে ইনশাল্লাহ হবে কি না আরও লাগবে?
সারা বছর হবে না কিন্তু পাঁচ ছয় মাস আরাম মতো হয়ে যাবে।
পাঁচ ছয় মাস যাবে, পাঁচ ছয় মাস যাবে।
হ্যাঁ
এখন তো আমরা শুনছি যে তিন চার মন ইল, তিন চার মন যদি আলু বিক্রি করা যায় একটা ইলিশ মিলে, এটা অনেক কম।
<chuckles> হ্যাঁ, আলুর দামটা অনেক কম এবার। হ্যাঁ, আমাদের এই আলুর বীজই কিনা হয়েছিল এই ক্ষেতে যখন লাগানো হয়েছে ওইটা কিনা হয়েছিল একশো আট টাকা কেজি। তো আর এখন আলু আমাদের বিক্রি করতে হইতেছে সাড়ে বারো টাকা, পাঁচশো টাকা মনে বিক্রি করা হয়েছে বেশি আর কি। তো এখন একটু হয়তো দাম আস্তে আস্তে হয়তো পরে বাড়তে পারে, বাট এখন তো এটা রাখা যাবে না। না থাক ভাই,
আর পেঁয়াজ এবার কেমন কি দাম ভালো পাইতেছেন?
না পেঁয়াজের তো এবার দাম একটু কমই।
কম।
হ্যাঁ, আর এগুলা তো আপনার লাগানো হয়েছিল ওই বিক্রির উদ্দেশ্যে না, এগুলো আর কি আমাদের বাসার নিজেদের খাওয়ার জন্য আর কি লাগানো হয়েছিল।
হ্যাঁ।
এই তা নাহলে তো একটু
কি পেঁয়াজ বলে এটাকে, কি পেঁয়াজ বলে?
এইটা মনে হয় ওই লাল তীর এরকম কিছু হইব আর কি।
লাল তীর।
হ্যাঁ, দেশি লাল তীরই।
আচ্ছা শুনি, ওই যে সাগা পেঁয়াজ, তারপর মুড়ি কাটা পেঁয়াজ, এগুলো এটা
এগুলা মনে হয় সাগা পেঁয়াজি। হ্যাঁ, এটা মনে হয় সাগা পেঁয়াজি। এটা হলো ওই যে পেঁয়াজ,
ও, আলু দেখি, আলু একসঙ্গে মানে পরিবারের চাহিদা মেটানোর জন্য একই ক্ষেত, বোঝা যাচ্ছে যে আপনারা আলু তারপর
হ্যাঁ আলু পেঁয়াজ, তারপরে ওই যে ওই সাইডে অল্প কিছু রসুনও আছে।
রসুন, ও দারুণ একটি আইডিয়া আপনি তৈরি করছেন।
হ্যাঁ, ওই যে ওই সাইডে রসুন, তারপরে ওই যে ওইখানে মূলাও লাগানো হয়েছিল।
মূলাও লাগাইছেন, মানে এইটুকুর ভিতরে পরিবার সবার জন্য আর কি আলু, পেঁয়াজ, মূলা, মরিচ, এই যে এই যে দেখেন, এই যে ধনে পাতা দেখছি, তাই না?
হ্যাঁ, রসুন, হ্যাঁ ধনে ধনে পাতা আছে। হ্যাঁ
আচ্ছা, আর কি লাগে তাহলে তো আপনাদের মনে হয় তেমন কিছু কিনা লাগে না। ধান কি লাগাবেন এরপরে?
হ্যাঁ, এই যে এইগুলা তো আপনার ধানি জমি আর কি।
অর্থাৎ একটু হ্যাঁ, ধানি জমি।
হ্যাঁ, এগুলাই তো, এইগুলা উঠানোর পরে হ্যাঁ এই ভুট্টাও আমাদের।
আবার ভুট্টাও দেখি আপনাদের না? তাহলে তো বলা চলে একেবারে পরিপূর্ণভাবে আপনাদের একেবারে স্বনির্ভর কৃষক বলা চলে।
হ্যাঁ, ওই রকমই।
এবং আমরা ওদিকে আপনার ইয়ে সদস্য বাবা লাগে, তাই না?
হ্যাঁ, আমার বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার কাছে শুনলাম দশ বিঘা, দশ বিঘা কি একই জায়গায় না আরো এদিক সেদিক?
হ্যাঁ, এই এইদিকেও আছে, আর আরো আছে ওই সাইডে আছে।
ও ওই সাইডে আছে না?
হ্যাঁ, ওই সাইডে আছে।
তাহলে আপনারা যদি আপনাদের যে প্রজন্ম যদি ইচ্ছে করেন যে আপনারা কোথাও যাবেন না, এই দশ বিঘে দিয়ে কিন্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে চলে যে আসলে কোথাও যাবেন না। পুকুর আছে,
বাসায় এমনি পুকুর আছে, মানে ওইরকম মাছ চাষ করার মতো পুকুর নাই।
মাছ মাছ চাষ করেন না?
না না আছে, এমনি আছে, ওই দেখা গেল যে মানে ওই
হ্যাঁ,
মাছ চাষ করা হয় না এমনি। দেখা গেছে হ্যাঁ ই আছে, বাসায় গরু আছে, মুরগিও আছে।
মুরগি, গরু, গরু দুধ দেয়?
হ্যাঁ গরু দুইটা গরু আছে, এক একটার আট নয় কেজি করে দুধ হয়।
হ্যাঁ। ও, এই এই যে বাচ্চা দুইটাকে দেখি, কার এই দুইটা?
হ্যাঁ ওই ও হচ্ছে আমার চাচাতো ভাই, আর ওই ছোট ও আমার ছেলে।
হ্যাঁ, ও আপনার ছেলে, বাহ বেশ।
<chuckles>
তো ওর নাম কি রাখছেন?
ওর নাম রাখা রাখা হয়েছে মুয়াজ হাসান লাবিব।
মোয়াজ হাসান লাবিব।
হ্যাঁ।
মোয়াজ হাসান লাবিব ভবিষ্যৎ প্রজন্ম আমাদের।